ভিউয়ার্স, প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, দেশি কালারিং গোল্লা কবুতরের প্রিজনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আমার এই ধাপড়িতে দেখতে পাচ্ছেন অনেকগুলো বেশ কবুতর। ভিডিওটা আমি আসরের পরে করতেছি। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, এই ধাপড়িতে আমার বেশ কিছু কবুতর আছে। আমি যেখান থেকে কিছু কবুতর আপনাদের বিক্রি করব। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা ক্যাপশনে মোবাইল নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ফোন দিয়ে আলোচনা করে নেবেন। কেউ মাদি চেলে মাদি নিতে পারবেন, কেউ নর চেলে নর নিতে পারবেন। দেখেন প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, একটা কোয়ালিটি ফুল একটা লাল কবুতর, দেখেন লাল চোখের, এটা একটা নর কবুতর। দেখেন ওর ন্যাঞ্জা পাক সবই সাদা। প্রিয় কবুতর প্রেমী বিক্রি হবে, নর কবুতর, কারো ভালো লাগলে নিতে পারেন। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, দেখেন এখানে একটা মাদি কবুতর লাল, দেখছেন? এই মাদি কবুতরটাও প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা আমি বিক্রি করব, আপনাদের ভালো লাগলে নিতে পারেন। এখানে দেখেন আর একটা লাল কবুতর, ওর পাক টাক নেঞ্জা সবই সাদা। এই নর কবুতরটা আমি বিক্রি করব, আপনাদের ভালো লাগলে আপনারা নেবেন। এই দেখেন এখানে চুরি মোজা একটা, আকাশি একটা নর কবুতর। দেখেন চুরি মোজা আকাশি একটা কোয়ালিটিফুল একটা নর কবুতর। এই নরটা আমি বিক্রি করব, আপনাদের ভালো লাগলে আপনারা নিয়ে নেবেন। দেখেন এর সামনে যার একটা লাল চোখের একটা, হ্যাঁ লালটা পাখের মধ্যে একটু রেড বারেরই আছে। এই লাল মাদিটা আমি বিক্রি করব, আপনারা নিতে পারেন ভালো লাগলে। এখানে একটা দেখতে পাচ্ছেন আকাশি কালারের একটা মাদি। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা দেখেন এই আকাশি মাদিটা আমি বিক্রি করব, আপনাদের ভালো লাগলে আপনারা নিতে পারেন। দেখেন তার সাথে আর একটা মাদি কবুতর, এই মাদিটা আমি বিক্রি করব, আপনাদের কাছে থেকে দেখাই দিলাম। দেখেন এইখানে একটা ওই যে দেখেন আকাশি কালারের ঠোঁট কালো একটা নর আছে, গোল বান্দের, এই নরটা আমি বিক্রি করব। আপনাদের ভালো লাগলে আপনারা ক্যাপশনে মোবাইল নাম্বার থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, দেশি কালারিং গোল্লা কবুতর। দেখেন কবুতরগুলো পুরাই অস্থির ডাকাডাকি করতেছে, ভালো লাগলে নিয়ে নেবেন। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।